কারণ আমাদের সামনে ইফতার ইফতার এমন একটা হুকুম যে আমরা এক মিনিট আগেও করব না আবার এক মিনিট দেরিও করবো না ঠিক কিনা বলে তো বক্তা বেশি হয়ে গেছে জায়গা কম হয়ে গেছে আবার মাশাল অনেক মিডিয়া এসেছে সব বক্তাদের কথাগুলো রেকর্ড হচ্ছে আমি আপনাদের সামান্য দশ মিনিটের মধ্যে একটা শিক্ষণীয় কথা বলতে চাই সেটা হলো যে আমার আগে আমার বড়ো ভাই দেখতে খাটো খাটো হলেও বয়সে বড় সে নিজেই স্বীকার করছে যে আমি বলবো শীতের দাদা ঠিক আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কোরআন বিজয় আমি ওনার প্রত্যেকটা মাহফিলে এই একটা জিনিস খুব খেয়াল করি যে কোরআন বিজয় কোরআনের বিজয় না হলে আমাদের আমল কোনো দিনও সুন্দর হবে না আমরা সকলে জানি রমজান মাসে আল্লাহতালা শয়তানকে কি করছে বন্দি করছে জাহান নামের দরজাগুলো বন্ধ হয়ে গেছে আমরা ছোটবেলা থেকে হাদিস আমাদের সকলের একেবারে মুখস্থ আপনারা বলেন তো শয়তান বন্ধ হলো কিন্তু শয় তো বন্ধ হয়নি একটা যুক্তি হলো আপনি সাইকেল চালাচ্ছেন চালাতে চালাতে একসময় আপনি সাইকেলের পেরেল বন্ধ করে দিলেন কিন্তু সাইকেলের ব্রেক ধরলেন না আপনার বলেন তো সাইকেল কি থামে থেমে যাবে কারণ আগে যে আপনি পেডেল মারছেন এই পেডেল মারার মধ্যে যে একটা গতি তৈরি হয়েছে ব্রেক না ধরা পর্যন্ত সাইকেল চলবে তা আমরা এগারো মাস যে শয়তানি করি এক মাস আল্লাহ শয়তানকে বন্ধ করে দিলেও আমাদের শয়তানি বন্ধ হয় না আমরা কোরআনের বিজয় চাই

আল্লাহর জিকিরে যাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয় আপনারা বলেন তো সেটা কোন জিকির যে ইজা জুকির আল্লাহ আল্লাহর জিকির এই দেখেন এই কথার পরে আল্লাহ বলতেছেন আলাই হিম আয়াত আয়াত বলতে আপনারা কিসের আয়াত বুঝতেছেন হাদিসের না কোরআনের জা দাত ইমান যে ইমান বৃদ্ধি পায় তাহলে এখানে তেলাওয়াত শব্দের অর্থ কী কোরআন পড়া ইমাম সাহেব তো কোরআন পড়তেছে আপনাদের সামনে আপনারা শুনতেছেন যখন কোরআন তেলাওয়াত হয় তখন সেটা কী করা লাগবে শুনতে হবে কিন্তু আমাদের বাংলাদেশে আমরা তো কেউ বুঝতেছি না যতদিন পর্যন্ত কোরআন না বুঝব ততদিন পর্যন্ত কোরআনের বিজয়ের যত কথাই বলি কোরআন আসলে বিজয় হবে না এখন আমাদের কোরআনের ভাগ্য এত খারাপ বাংলাদেশে কোরআনের ভাগ্যটা খুবই খারাপ কারণ আপনি একটা পেপার পড়েন আপনি কি না বোঝার নিয়তে পড়েন না বোঝার নিয়তে পড়েন আপনি পেপার পড়তেছেন একজন বলতেছে ভাই কি খবর আছে পেপারে আপনি বললেন ভাই পড়তেছি কিন্তু বুঝতেছি না সবাই বলবে তুই কি পাগল নাকি তুই পড়লি ঠিকই তো বুঝবি না কেন আপনি একটা নাটক পড়েন উপন্যাস পড়েন আপনি কিন্তু বোঝার নিয়তি পড়েন কিন্তু বাংলাদেশে আমরা কোরআন পড়ি শুধুমাত্র সোয়াবের নিয়তে পড়ি জরেকাল কিসের নিয়তে পড়ি সোয়াব আছে প্রতি অক্ষরে অক্ষরে দশ টাকার সোয়াব আছে না নাই রুলামিন ভাই কি বললেন যে কত কোটি সোয়াব হলে আপনি জান্নাতে যাবেন এরকম কোনো কথা আছে কিন্তু কোরআনের একটা আইন যদি আমি পালন করি এই একটা আইনের কারণে আল্লাহ আমার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে এখন বলেন কোরআন শোনা জরুরি না কোরআন শুনে সেটা বোঝা এবং ওই মোতাবেক শোনা আমাদের উচিত হো হো সব ঠিক ওই গোলাম রব্বানি যখন ওয়াজ করলো মসজিদে এত জোরে ঠিক আমার ভাস্তা আব্দুল সালাম যখন বলল ঠিক রুল আমিন সাহেব যখন বললো ঠিক সবই ঠিক কিন্তু আপনারা বলেন তো এই যে ঠিক কথাটা বললেন এই ঠিকের সাথে যদি আমি ঠিক না হই লেমা তাকুলু মা না তাহলে যে তোমার কথার সাথে তোমার কলমের যদি মিল না থাকে তাহলে তুমি তো মুনাফি তাহলে আমরা যারা ঠিক বললাম আপনারা বলেন যারা আপনার ঠিক বলছেন এটা কি বুঝে বলছেন না তালে বলছেন তো তালে যদি ঠিক বলেন তাহলে তাহলে এটিএম শামসুজ্জামানের মতন ওই হুমায়ুন ফরিদের মতন এরাই হুজুর হবে এরাই মাথার টুপি দিয়ে মুখের দাড়ি দিয়ে এরা সমাজের মধ্যে অন্যায় করবে আর দোষ হবে আমাদের কথাগুলো ঠিক কিনা আসলে আমরা যারা ঠিক বলতেছি আজ থেকে এখানে দুই হাতও আমরা তুলছি তোলেননি আপনারা তোলেননি রমজান মাসে দুটা হাত তুললেন তার মানে কি আপনি কোরআন বিজয়ের আন্দোলন করবেন কোরআন বিজয়ের আন্দোলন করা মানেই কোরআনের দল করা লাগবে কিসের দল রমজান মাসে বদলের যুদ্ধ হয়েছে ইসলামের প্রথম যুদ্ধ এই রমজান মাসই হয়েছে আর সেই যুদ্ধে আল্লাহতালা মুসলমানকে বিজয় দান করেছে আর সেই বিজয়ের মাধ্যমে আজকে গোটা পৃথিবীতে মুসলমানের সংখ্যা একেবারে কম না বারাক হোসেন ওবামা বলেছে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে পৃথিবীর মধ্যে এক নম্বর সংখ্যাগরিষ্ঠ দল হবে মুসলমান আল্লাহ কিন্তু সমস্যা কোন জায়গায় আপনারা বলেন ফেসবুক এই ছেলেরাতে এখন ফেসবুক দেখে এখন ফেসবুকে বাস হবে তার আগে আট রাখাত না বিশ টাকা তো এখন আট রাখাত বিশ টাকাতের বাস যতদিন চলবে ততদিন কোরানির বিজয় হবে না হবে আমাদের বাংলাদেশে আমাদের আলেমদের মধ্যেই দেখেন এখানে যে কয়টা বক্তা আমরা বাস করতেছি আজকে রুলান ভাই একটা কথা বললো আমরা বললো আর সব বক্তা এক হব তো আমাদের সময় শেষ কারণ বয়স হয়ে গেছে অনেক অসুখ নিয়ে আসি তারপরেও ওয়াজ নসিহত করতেছি আমি এখানে এসেছি মনে করছিলাম শরীফ বল আমাকে বললো যে আসর থেকে আপনি ইফতার পর্যন্ত কথা বলবেন তাহলে একটা বিষয়ের উপরে কথা বলা যায় গড়ি দিকে থাকাই দেখি যে কথা শুরু না করতেই সময় শেষ ঠিক কিনা বলেন তো একটা কথা আমি আপনাদের বলি সেটা হলো রোজার মাস শেষ হয়ে যাবে রোজার মাস কী হবে শেষ হয়ে যাবে রোজার মাসের পরেই সাওয়ারের চাঁদ উঠবে সাওয়ালের চাঁদ দেখার সাথে সাথেই দেখবেন আমাদেরই সন্তান আমাদেরই নাতিনুতকরাটা কিন্তু ফটকা মারবে ঠিক কিনা বলেন চাঁদ দেখেই আনন্দ এই রোজাটা কি। এই যে একটা কথা বারবার বলা হচ্ছে যে মোত্তা কী মোত্তা কি হবে আপনারা বলেন তো যে স্বয়ং বর্তমান প্রধানমন্ত্রী যদি আপনাদেরকে ইফতারের দুই মিনিট আগে ইফতার করতে বলে আপনার করবেন যদি পুলিশ এসে এরকম রাইফেল ধরে এই সূর্য অস্ত যাওয়ার দুই মিনিট আগে ইফতার করো আপনার করবেন আপনারা তখন কি বলবেন দরকার হলে জীবন দিব কিন্তু সূর্য অস্ত যাওয়ার আগে আমরা ইফতার করবো যে দুনিয়ার কারো কথা না একমাত্র আল্লাহর হুকুমে আমরা সেহরি খাচ্ছি আবার আল্লাহর হুকুমে আমরা ইফতার করতেছি এটা ধরে রাখতে হবে এটা রমজান মাসের পরেও আমাদেরকে ধরে রাখতে হবে আমরা দোয়া করব ফিলিস্তিনের মুসলমানের জন্যে আল্লাহ সব পারে কিন্তু আল্লাহ করবে না আমাদের বাংলাদেশে কোরআন বিজয় হবে না আমরা যতই ওয়াজ করি এটা সম্ভব না কি জন্য হবে না এই গুমুর ফাঁস করে দিলে আপনারা বলবেন হুজুর তার লাভ কী এই যে রুরাবিন সাহেব যে কথা বললো যে আমাদের একটাই তো হচ্ছে না কথা তার কথার দ্বারা যে আমরা সবাই সুদের সাথে জড়িত সরাসরি না হল কোনো দিক দিয়ে আমরা জড়িত একটাই মদত কবুল হবে না এরকম কথা যদি আমরা বলি তাহলে আবার এই রোজা থেকে লাভ কী আমরা কিন্তু আশার উপরে করতেছি আমরা সবাই জানি ঘর রক্ষা করার জন্য আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে দিছে ঠিক কেনা বলেন কিন্তু বাইতুল মুকদ্দাসকে রক্ষা করার জন্যে আল্লাহ আবাবিল পাঠাচ্ছে না ওখানে হাজার হাজার মুসলমান শহীদ হয়ে যাচ্ছে আপনার বলেন তো কারণ কি কারণ হলো সব কিছুর মূল আল্লাহ এবং রাসুল ওই যে একটা গান আছে মাটির পুতুল বানায় আল্লাহ তুমি করিরা ব্যোস তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দোষ রাসুল বলে গেছেন এমন একটা জামানা আসবে যে জামানায় আগরের আংটা হাতের একা সহজ হবে কিন্তু ইমাম রক্ষা করা বলে কঠিন হবে আর সেই জামানায় যদি সব আমরা ভালো হয়ে যায় তার রাসুলের হাদিস কি মিথ্যা হয়ে যাবে না আপনারা বলে নিত্য হবে কি হবে না এখন সেই জামানা যে জামানায় হাতের মুঠায় সব কিছু পাওয়া যায় সেই জামানায় কোরআন বিজয়ের আন্দোলনের কর্মী হন কিন্তু কোরআন বিজয় আমাদের সময় সম্ভব না এটা সম্ভবভাবে আল্লাফাক একজন নেতাকে বাড়াবেন যে নেতার আশায় আমরা আসি তিনি হচ্ছেন ইমাম মেহিদ আলাহ সাল্লাম তিনি আসতেছেন চতুর্থ আসমান ইসরা সাল্লাম তিনিও আসবেন এবং গোটা পৃথিবীতে আল্লাহ তাহলে আবার কোরআনের বিজয় দেবেন কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে মানসা আল আল্লাহ তালা আর শাহাদা মাত আলা ফিরাসিহী রী কিতাবুল আল্লাহ রাসুল বলেন আল্লাহ রাস্তায় কোরআনের বিজয়ের জন্যে ইসলামী আন্দোলন যারা করবে আর ইসলামী আন্দোলন করতে গিয়া যারা বাতিলের রোসায়ন পতিত হবে এরা যদি নিজের বিস্ময় মৃত্যুবরণ করে আসলের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাই দেবে এখন এই হাদিস অনুযায়ী আল্লাহর কোরআন বিজয়ের আন্দোলন করা দরকার আমাদের আছে না নাই আমরা সবাই আজ থেকে নিয়ত করি এই ইফতারের ফুল মুহূর্তে আল্লাহ তালা আমাদের নিয়তকে কবুল করুন সকলে বার আমিন সকলে আল্লাহ আমরা এখানে ইফতারের প্যাকেট দেওয়া হবে কিন্তু আমি শুনলাম যে পানির কোনো ব্যবস্থা নেই শুধু ইফতারের বক্স দেওয়া হবে কিন্তু পানির ব্যবস্থা নেই আমরা প্রথম হচ্ছে ইফতার রাসুল বলেছেন খুরমা খেজুর আর পানি ঠিক কিনা বলেন কিন্তু এখানে পানির ব্যবস্থা নাই। যদি প্যাকেটের সঙ্গে এক বোতল করে পানি দেওয়া হতো তা আমি শুনলাম যে ইফতারের ব্যবস্থা আছে কিন্তু পানির ব্যবস্থা নেই তাহলে আপনাকেও কিছু আগে আগেভাগেই ছেড়ে দেওয়া লাগবে ঠিক কেনা বলে হ্যাঁ এখন কথা বলতে বলতে ইফতারের সময় হয়ে গেল ইফতার দিলাম পানি দিলাম না তাহলে তো হবে না এই জন্য পানির ব্যবস্থা না থাকার কারণে এখনই মোনাজাত করে দিচ্ছি মোনাজাতের পরে আপনারা যে ইফতারের আয়োজন করেছেন সমস্ত রোজাদারা হাতে প্যাকেট দিয়ে দেবেন আমরা গোটা বিশ্বের মুসলমানের জন্য আমাদের নিজের জন্য বিশেষ করে এই মসজিদের জন্য যারা কষ্ট করে আজকের এই ইফতার মাহফের আয়োজন করেছে তাদের সকলের জন্য আমরা দোয়া করবো সবাই চুপ করেন দোয়ার আগে দোয়ার আগে একটু চুপ করেন আমরা দোয়া করবো কার কাছে জোরে বলেন রোজাদারের জন্য সুখবর কয়টা দুইটা একটা হলো ইফতারের পূর্ব মুহূর্ত আর একটা হলো আল্লাহর সঙ্গে দেখা তখন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ ফাঁকের সুখবরে আমরা হইচই করব না আমরা সবাই মোনাজাতের মধ্যে সামিল হব সবাই যাদের আপন দুনিয়া থেকে চলে গেছে সবার উহেরাতে দোয়া করা হবে সবাই হাতুল আল্লাহ মামিন সালাম تباركت يا ذا الجلال والاكرام ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا تقبل منا ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين তোমার দাদার বান্দাদেরকে সঙ্গে করে নিয়া ইফতারের পূর্ব আল্লাহ তোমার রহমতের দরজায় আমরা আল্লাহ ইফতার মাহফিলের আলোচনার শুরু এই পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ সমস্ত আলোচকদেরকে ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নিন আল্লাহ শুনেছে আল্লাহ সোমা মোতাবেক সমস্ত শ্রোতাদেরকে আমল করার তাওফিক দান করে দে যারা বারবার কোরআন বিজয়ের জন্য ঠিক ঠিক শব্দ বলেছে আল্লাহ তাদের সবাইকে কোরআনের আন্দোলনে ইসলামের সৈনিক হিসাবে আল্লাহ আপনি কবুল করে দে আল্লাহ আসে কষ্ট করে মেহনত করে হাজার হাজার টাকা খরচ তারা ইফতারের আয়োজন করেছে আল্লাহ তাদের সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ আপনি কবুল করেনি আল্লাহ আমরা দোয়া দরুদ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি হাদিসের তেলাওয়াত করেছি যদি এর মধ্যে কোনো ত্রুটি হয় ভুল হয় আল্লাহ আপনি মাফ করে দেন যা হাদিয়া মঞ্জুর করেন সোনার মদিনায় নবী পাক রওজা মোবারক আল্লাহ আপনি কবুল করে নেন tamam mam liya